আমাকেও দেখাও,
বন্ধুরা, এটা হচ্ছে dubolhati rajbari. এটা নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত। তোমরা হয়তো অনেকেই দেখে থাকবে, অনেকেই হয়তো নাম শুনে থাকবে। এটা হচ্ছে সেই রাজবাড়ি।
আমাকে কিছু কিনে দাও।
হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আঠারোশো বিরানব্বই সালের জমিদারি রাজবাড়ি।
হ্যাঁ Mishqat, এটা সম্পর্কে কি জানো বলো?
এটা হচ্ছে আমাদের dubolhati rajbari. এটা আঠারোশো বিরানব্বই সালে স্থাপিত হয়েছিল।
কত সালে?
আঠারোশো বিরানব্বই সালে স্থাপিত হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভিতরে কেউ ঢুকবে না। ভিতরে এটা, এখানে কেউ নেই,
অনেক বড়, অনেক বড় প্রাসাদ রাজবাড়ি, অনেক বড় প্রাসাদ।
এখানে কেউ নেই।
মোহাম্মদ, তুমি কিছু বলবে?
আম্মু কিছু কিনবো।
আচ্ছা, এখন
বিশাল প্রাসাদ ছিল, বর্তমানে
ভিতরে অনেক বড় জায়গা আছে। ও, এর মধ্যে তো ছেলেপেলে খেলা করতেছে। আ
কি পড়েছে এখানে?
এর মধ্যে ছেলেপেলে খেলাও করতেছে। এদিক দিয়ে চুপ করে চলে যায়, গিয়ে খেলাধুলা করে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় জায়গা, অনেক সুন্দর। ঠিক আছে, আজকের মতো আসো। আ অনেক সুন্দর জায়গা। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। আগে কখনো এইভাবে দেখা হয়নি। ওয়াও, অনেক সুন্দর।
এক কথায় চোখ দিয়ে যা দেখতে নাই।
তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। হ্যাঁ, ধরে থাকো। ও, এখানে একটা কিছু আছে এরকম, ওই পাশে একটা আছে। রাস্তার মধ্যে যায় না বাবা গাড়ি।
ভিডিও বন্ধ করতো।
ও, এখানে পুকুর। ওয়াও ওয়াও, অনেক বড় পুকুর। হ্যাঁ, অনেক বড় পুকুর। হ্যাঁ, আ এখানে তো অনেক সুন্দর করে পুকুর ঘাট।
আরেকটা দেখে যাও, আরেকটা জিনিস, আরেকটা জিনিস, ওখানে একটা মূর্তি আছে, ওখানে পূজা হতো।
হ্যাঁ বলো। হ্যাঁ, আমি ওটা দেখেছি। হ্যাঁ হ্যাঁ, আমি ওটা দেখেছি। হ্যাঁ, ইয়েস।
ছোট মূর্তিকে সবাই পূজা করতো,
ও, দুবলহাটি রাজবাড়ির উপরে দেখো এটা কি? ও, অসা অসাধারণ করে মূর্তি আছে রে উপরে, দেখো দেখো মূর্তি আছে উপরে, দেখো দুই পাশে দুটা লোক এইভাবে শুয়ে আছে। ও,
দুটো মূর্তি।
আঠারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে জমিদারি প্রথা বিলুপ্ত হওয়ার পরে তৎকালীন জমিদার রাজা হরনাথ রায় চৌধুরী সপরিবারে ভারতে চলে যায়। রাজবংশের স্মৃতিস্বরূপ পাঁচ একর এলাকা জুড়ে বিশাল প্রাসাদটি বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরে রয়েছে। ধন্যবাদ সবাইকে।